তোমরা টেনশন করো।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে গাছের চারা বিতরণ করা হয়েছে। গাজীপুর জেলা বিএনপির সভাপতি এ কে এম ফজলুল হক মিলনের নির্দেশনায় দুই শতাধিক কোমলমতি ছাত্রছাত্রী ও জনসাধারণের মাঝে চারাগাছ বিতরণ করেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলামিন হোসেন।
হয়।
বুধবার একশো তিন নং বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ফলজ ও বনজ গাছের চারা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফরিদা ইয়াসমিন, কৃষক দল নেতা সুরুজুজ্জামান, যুবদল নেতা খোরশেদ আলম মোল্লা, আব্দুল্লাহ আল মামুন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
উনি কাজ করেছিলেন, বাংলার রাখাল রাজা হিসাবে উনি পরিচিত। উনি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে যে ইতিবাচক রাজনীতি শুরু করেছেন, সেই রাজনীতির ধারা অব্যাহত রেখেছেন আমাদের এই গাজীপুরের পাঁচ আসনের কর্ণধার, গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব এ কে এম ফজলুল হক মিলন ভাই। উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে যাতে করে এ ওনার সালাম প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যায়, আর আমরা সেই সালাম হিসাবে আমরা আজকে প্রত্যেক ঘরে ঘরে এই বৃক্ষ পৌঁছে দিচ্ছি আজকে। আর আমাদের দুই হাজার তেইশ সালের যে দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছেন, এটা জাতির মুক্তির একত্রিশ দফা। হ্যাঁ, এবং উঠান বৈঠক থেকে শুরু করে সকল কর্মসূচি দেশনায়ক তারেক রহমানের তত্ত্বাবধানে আমাদের প্রিয় নেতা জননেতা এ কে এম ফজলুল হক মিলন ভাইয়ের নির্দেশনায় এই বাড়ি ইউনিয়নে সকল কার্যক্রম পরিচালিত হবে।